হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং WBP police কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী আনসারটা মিলিয়ে নেবে, এবং আমরা এগুলো খুব দ্রুত করার চেষ্টা করব। আমাদের পরীক্ষায় মিনিমাম আমরা 5 থেকে 7 মিনিট সময় নেবো, তার বেশি সময় আমরা কিন্তু নেবো না 25টা কোয়েশ্চেন করার জন্য। তো চলো শুরু করা যাক। আজকের সেটটি হচ্ছে আমাদের 19 নম্বর সেট। এর আগে আমরা 18টি সেট তোমাদের করিয়ে দিয়েছি, তো সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোয়েশ্চেনটি দেখতে পাচ্ছ, কোন শিলালিপি থেকে কলিঙ্গ যুদ্ধের কথা জানা যায়? কোন শিলালিপি থেকে কলিঙ্গ যুদ্ধের কথা জানা যায়? তো মনে রাখবে 13তম শিলালিপি থেকে কলিঙ্গ যুদ্ধের কথা জানা যায়। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? তো 261 বিসিতে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পণ্ডিত রাজেন্দ্র গাঙ্গানি ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত? তো রাজেন্দ্র গাঙ্গানি তিনি যুক্ত হচ্ছে আমাদের এখানে কত্থক নৃত্যের সাথে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, উত্তর ভারতের মন্দির স্থাপত্যের জনপ্রিয় শৈলীকে কি বলা হয়? তো উত্তর ভারতের মন্দিরের যে জনপ্রিয় শৈলী সেটা হচ্ছে আমাদের নাগারা শৈলী। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন উৎসব ভগবান রামের হাতে রাবণের মৃত্যু উদযাপন করা হয়? ভগবান রামের হাতে রাবণের মৃত্যু এটা উদযাপন করা হয় দশেরা উৎসবে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোন দেশের সাথে ভারতের স্থল সীমান্ত নেই? তো স্থল সীমান্ত নয় আমাদের শ্রীলঙ্কার সাথে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, লোকসভার সর্বপ্রথম অধ্যক্ষ কে ছিলেন? তো লোকসভার সর্বপ্রথম অধ্যক্ষের নাম হচ্ছে জিভি মভলঙ্কর। অপশন সি আমাদের সঠিক উত্তর। নেক্সট, সরি, রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? তো রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম তোমার বয়স হতে হবে 30 বছর এবং লোকসভার হতে গেলে 25 বছর। অপশন সি আমাদের সঠিক উত্তর। নেক্সট, গোচি উৎসব প্রধানত কোথায় পালিত হয়? তো গোচি উৎসবটি পালিত হয় প্রধানত আমাদের হিমাচল প্রদেশে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলকে প্রতিষ্ঠা করেন? তো এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেছেন sir William Jones. Option D এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বারবাটি দুর্গ কোথায় অবস্থিত? তো বারবাটি দুর্গ এটি আমাদের অবস্থিত কটক শহরে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, চারমিনার কে নির্মাণ করেন? তো চারমিনার নির্মাণ করেছিলেন মোহাম্মদ কুলি কুতুব শাহ। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নূরজাহানের প্রকৃত নাম এখানে সঠিক উত্তর মেহরুন্নেসা হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তারা এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো নিয়ে তোমরা কিন্তু প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। এই সময় তোমাদের হাতে সময় নেই, মাত্র আর কিছু সময় রয়েছে, তো অবশ্যই তোমাদের প্র্যাকটিস সেট করতে হবে। দেখো, কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমস পরীক্ষার জন্য একটা প্র্যাকটিস সেট রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। তার পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটা প্র্যাকটিস সেট, এখানে 2000 24 লেখা আছে, কিন্তু এটা 25 সালেই হবে, ঠিক আছে, 2024-এ যে রিক্রুটমেন্ট সেই কারণে মনে করো না এটা পুরনো, সম্পূর্ণ লেটেস্ট কিন্তু প্রশ্ন তো দেওয়া রয়েছে। 80 টাকা প্রাইস রয়েছে এর, 55টি মডেল সেট দেওয়া রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ, একদম তোমাদের এক্সাম ওরিয়েন্টেড কিন্তু কোশ্চেন এখানে রয়েছে, তো অবশ্যই তোমরা বাই করে প্র্যাকটিস করো। তারপরে রয়েছে WNKP scanner, এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে। এখানে 2011 থেকে 2024 পর্যন্ত যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সমস্ত পরীক্ষার প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 80 টাকার বিনিময়ে সমস্ত সাবজেক্টের। তার পাশেই রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ বইটি, যার বাংলা ভাষার PDF আমরা তৈরি করেছি, যেখানে তোমাদের সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট তুমি 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। তার পাশেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স 2025, এখানে 2024 থেকে 2025 পর্যন্ত একদম আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স তুমি কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 50 টাকার বিনিময়ে। তো এই সমস্ত পিডিএফগুলো বাই করার জন্য নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে বাই করতে পারো, অথবা এই যে নম্বরটি দেখছো 9144697664, এই নম্বর হোয়াটসঅ্যাপ করে এখানে তুমি পেমেন্ট করার পর তুমি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইসটা রয়েছে মাত্র 300 টাকা। তো অতি অবশ্যই তোমরা কিন্তু পিডিএফগুলো বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করো। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে কি বলছে দেখো, বর্ডার রোড অর্গানাইজেশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো বর্ডার রোড অর্গানাইজেশন 1966 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন প্রাচীন ভারতীয় খেলাটি রাগান্বিত ষাঁড়ের বিরুদ্ধে খেলা হয়? তো ষাঁড়ের বিরুদ্ধে খেলা করা হয় সেটা হচ্ছে জলিকুট্ট খেলা, অপশন সি আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, রাজ্যসভা সভাপতিত্ব করেন ড্যাশ, যেখানে লোকসভা সভাপতিত্ব করেন ড্যাশ। তো রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি এবং লোকসভা সভাপতিত্ব করেন স্পিকার, তোমরা জানো, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আইপিএল কোন সাল থেকে শুরু হয়েছিল? তো আইপিএল সূচনা হয়েছিল 2008 থেকে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, বাংলা দ্বৈত শাসন ব্যবস্থা কে তুলে দেন? তো বাংলা দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিয়েছিলেন ওয়ারেন হেস্টিংস, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, আন্না ক্যারেনিনা এর লেখককে? আন্না ক্যারেনিয়ার এটি লিখেছেন লিও টলস্টয়, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট 1526 সালে বাবর কোন যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন? তো 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি বৌদ্ধ স্তূপের অংশ নয়? বৌদ্ধ স্তূপের অংশ নয় কোনটি? তো এখানে গোপুরা, এটা কিন্তু আমাদের বৌদ্ধ স্তূপের অংশ নয়, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিউটনের প্রথম সূত্রের অপর নাম কি? জাড্যের সূত্র, এখানে উত্তরটা আগে হাইলাইট হয়ে গেছে, সরি। নেক্সট, কোন সম্রাটের শিলালিপির জনক বলা হয়? তো কোন সম্রাটকে শিলালিপির জনক বলা হয়? তো শিলালিপির জনক বলা হয় অশোককে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে ভারতীয় নাগরিকত্ব কত উপায়ে অর্জন করা সম্ভব? ভারতে যে যদি নাগরিক হতে চায় কেউ, সেক্ষেত্রে কতগুলো উপায় রয়েছে ভারতের নাগরিকত্ব অর্জন করার জন্য? তো টোটাল আমাদের 5টি উপায় কিন্তু রয়েছে ভারতের নাগরিকত্ব হওয়ার জন্য। নেক্সট, জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? অবশ্যই সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়, অপশন এ আমাদের সঠিক উত্তর। নেক্সট, দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলাকে? তো দেবিকা রানী হচ্ছে দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা। নেক্সট, দেশলাই কাঠির অগ্রভাগে কি থাকে? তো লাল ফসফরাস থাকে, অপশন ডি। নেক্সট, নেক্সট কি বলছে দেখো, শব্দের বেগের ওপর কোনটি প্রভাব নেই? তো শব্দের বেগের ওপর চাপের প্রভাব নেই, অপশন সি আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, আফগানিস্তানের রাজধানী কি? তো আফগানিস্তানের রাজধানী আশা করি সকলে জানো, কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী। নেক্সট, অশোক স্তম্ভের উদ্দেশ্য কী ছিল? অশোকের যে স্তম্ভগুলো ছিল সেই স্তম্ভগুলোর উদ্দেশ্য কী ছিল? তো অশোকের স্তম্ভগুলোর মূল উদ্দেশ্য ছিল ধর্ম নীতি প্রচার করা, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, জাতীয় সঙ্গীত ও প্রতীকের প্রতি শ্রদ্ধা হলো কি? তো জাতীয় সঙ্গীত এবং জাতীয় প্রতীক, জাতীয় পতাকা প্রত্যেকের ওপর যে শ্রদ্ধা সেটা হচ্ছে আমাদের মৌলিক কর্তব্য, অপশন ডি আমাদের সঠিক উত্তর। নেক্সট, উদ্ভিদ দেহে জল পরিবাহিত হয় কারা দ্বারা? তো উদ্ভিদ দেহে জল পরিবাহিত হয় যার দ্বারা, সেটি হচ্ছে জাইলেমের দ্বারা, অপশন ডি আমাদের সঠিক উত্তর। নেক্সট, লেন্সের ক্ষমতার একক কি? তো লেন্সের ক্ষমতার একক হচ্ছে ডায়াপ্টার, ডায়াপ্টার হচ্ছে লেন্সের ক্ষমতার একক। নেক্সট কি বলছে দেখো, পৃথিবীর মোট স্থলভাগের কত অংশ ভারতে অবস্থিত? টোটাল স্থলভাগের অংশ হিসেবে ভারতের স্থান হচ্ছে 2.4% আমাদের ভারতের অবস্থান রয়েছে। নেক্সট, রাষ্ট্রপতি কার কাছ থেকে শপথ গ্রহণ করেন? তো রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের প্রধান বিচারপতি, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ডিস্কো কিং কে ছিলেন যিনি ফেব্রুয়ারি 2022-এ মৃত্যুবরণ করেন? তো ডিস্কো কিং নামে পরিচিত বাপ্পি লাহিড়ী, তিনি ফেব্রুয়ারি 2022 সালে মৃত্যুবরণ করেন। নেক্সট, নিচের কোন পদ ক্রিকেটের সাথে যুক্ত নয়? তো ক্রিকেটের সাথে যুক্ত নয় দেখো নিম্নের মধ্যে স্লামডাক এটা কিন্তু নয়, বাকি মেডেন, ইয়র্কার, LBW সমস্ত কিন্তু ক্রিকেটের সাথে যুক্ত। নেক্সট, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? তো সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ এবং কাছের গ্রহ হচ্ছে বুধ, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? তো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে NH 44, option B এখানে আমাদের সঠিক উত্তর। Next, grand old man of India কে বলা হয়? সরি, এখানে কাকে বলা হয় হবে? তো grand old man of India বলা হয় দাদাভাই নাওরোজিকে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়ে থাকে? তো ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা রোগটি, অপশন ডি আমাদের সঠিক উত্তর। নেক্সট, ত্বকের বাইরের স্তরকে কি বলা হয়? ত্বকের বাইরের স্তরকে বলা হয় এপিডার্মিস, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সূর্যের অতিবেগুনি রশ্মি কোন ক্যান্সারের কারণ হয়ে থাকে? তো সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের ত্বকের ক্যান্সারের কারণ হয়ে থাকে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সূর্যের প্রায় 70% গঠিত কি দ্বারা? তো সূর্য প্রায় 70% গঠিত হাইড্রোজেন দ্বারা, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন? তো কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট ছিলেন বদরুদ্দিন তৈয়বজি, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আজকে শেষ প্রশ্ন, তোমরা এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। লখনৌ চুক্তি কোন অধিবেশনে স্বাক্ষরিত হয় বা কবে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং আজকে যে 50টা কোশ্চেন করলাম সেই 50-এর মধ্যে তুমি কত পেলে সেটা কিন্তু অবশ্যই জানাবে। এবং বলে রাখি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষায় এসছে, একটা প্রশ্ন আমরা নিজেরা তৈরি করি না, সমস্ত প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষা থেকে আমরা সংগ্রহ করেছি। তাই মনে করো না যে এগুলো সহজ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না, এরকম ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে।
তো আজকের কাট অফ যদি বলা হয় 45+ যারা পাচ্ছ তারা সেফ জোনে রয়েছে, বাকি তোমরা কিন্তু এখনও পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এবং আমরা কিন্তু এরকমভাবে এক্সপ্রেস ওয়েই কিন্তু তোমাদের G.K করাবো তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত, কারণ পরীক্ষাতে তোমাদের কিন্তু ফার্স্টই করতে হবে। এই স্লো স্লো করে কোনো অভ্যেস করে লাভ নেই, যত তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি করার চেষ্টা করবে, ঠিক আছে।